চাঁদপুরের বড় ইলিশ ফেসবুক থেকে কিনতে গেলে আপনাকে গুনতে হবে এক হাজার থেকে এগারোশো বারোশো টাকা পর্যন্ত কেজি। আর আপনাকে চাঁদপুরের ঘাটে এসে অরিজিনাল চাঁদপুরের ইলিশ দেখে শুনে কিনতে হলে আপনাকে গুনতে হবে পার কেজিতে পনেরোশো থেকে সতেরোশো টাকা। তাহলে বুঝেন ফেসবুক আপনাকে কি ইলিশ ধরিয়ে দিচ্ছে। আমার বাড়ি চাঁদপুরের ইলিশের ঘাটের কাছেই। আমরা কন্টিনিউ দেখি নদী থেকে কিভাবে ইলিশ উঠছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। অনেক সময় তাজা ইলিশ, তরতাজা ইলিশ, যেটা আমরা ঘাটে দেখতে পাই যে নদী থেকে একবার তরতাজা ইলিশ উঠিয়ে আনছে। তো ফেসবুক থেকে আপনাদেরকে যে ইলিশগুলো বর্তমান দেওয়া হচ্ছে, বারোশো গ্রাম অথবা তেরোশো গ্রামের ইলিশগুলো আপনাদেরকে আটশো, নয়শো, এক হাজার টাকা কেজিতে দেওয়া হচ্ছে। আসলে এটা চাঁদপুরের অরিজিনাল ইলিশ না। চাঁদপুরের অরিজিনাল যে ইলিশটা আমাদের বাড়ির পাশে ঘাট রয়েছে, সেই ঘাটের মধ্যে অরিজিনাল ইলিশগুলো বিক্রি হয় পনেরোশো টাকা থেকে সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার এমন টাকা বিক্রি হয় পার কেজি, যেটা মনে করেন যে এক কেজি দুইশো তিনশো গ্রাম এমন। তো সেক্ষেত্রে যারা ফেসবুকে এই ধোঁকাবাজির ব্যবসাগুলো করছেন এবং অনেকের সঙ্গে প্রতারণা করে যাচ্ছেন, তারা কি জবাব দিবেন আল্লাহর কাছে? আর আপনারা যারা এই কম দামের ইলিশ দেখে তাদের কাছ থেকে কিনছেন, আপনাদেরকেও বলবো একটু বিবেক বুদ্ধি খাটিয়ে তারপর ইলিশগুলা কিনেন। অনেকেই ফেসবুকে বর্তমানে ইলিশ বিক্রি করছেন, অনেকে আমাদের চাঁদপুরের নাম ভাঙিয়ে ইলিশ বিক্রি করছেন কম দামে, সাত থেকে আটশো টাকা কেজিতে অথবা এক হাজার টাকা কেজিতে বিক্রি করছেন নয়শো থেকে তেরোশো গ্রাম, চোদ্দোশো গ্রামের ইলিশ। আসলে এটা কিভাবে দিচ্ছে বা কই থেকে দিচ্ছে সেটা আপনারা বুঝে নেবেন। চাঁদপুরের ইলিশ কি এত সস্তায় দেওয়া যায়? দেওয়া যায় না। আমার প্রিয় বন্ধু শাহাবুদ্দিন শিহাব, শিল্পী শাহাবুদ্দিন শিহাব ভাই, উনি আমাদের চাঁদপুরের ইলিশগুলা ইয়ে করেন, বিক্রি করে থাকেন। চাঁদপুর থেকে উনি এসে ইলিশ ক্রয় করেন এবং সেটা ক্রেতাদের কাছে বিক্রয় করেন। তো উনি যে ইলিশগুলো বিক্রি করেন, আমি দেখলাম আমাদের চাঁদপুরের ঘাটের দাম আর ওনার দাম মোটামুটি সেম, এবং ওনার ইলিশগুলো আমি দেখলাম যে চাঁদপুরের ইলিশই, ঠিক আছে। তো আপনারা শিল্পী শাহাবুদ্দিন শিহাব আমার বন্ধু মানুষ, ওনার কাছ থেকে আপনারা ইলিশ ক্রয় করতে পারেন নির্দ্বিধায়। উনি চাঁদপুরের অরিজিনাল ইলিশগুলোই বিক্রি করে এবং আমাদের চাঁদপুর ঘাট থেকে এসেই উনি ইলিশগুলো ক্রয় করে থাকে। এছাড়া আর যারা ইলিশ বিক্রি করার অ্যাড দিচ্ছে, আমার চোখের সামনে যতগুলো পেজ পড়লো, আমি দেখছি না যে মানে তারা অরিজিনাল চাঁদপুরের ইলিশ আপনাদেরকে দিচ্ছে। অনেকেই দেখলাম যে ইলিশগুলা চাঁদপুর ইলিশ না, চাঁদপুরের ইলিশ চেনার কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, সেই বৈশিষ্ট্যগুলো ওই ইলিশের মধ্যে নেই। তো এই জন্য যারা ইলিশ কিনবেন অবশ্যই আপনারা আপনাদের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা আপনারা এভাবে ব্যয় করবেন না, এভাবে খরচ করবেন না। এই অনেকগুলো পেজের মধ্যে একটা পেজের কথা বলে দিলাম যে শিল্পী শাহাবুদ্দিন শিহাব ভাই, ওনার পেজ থেকে আপনারা ইলিশ ক্রয় করতে পারেন একবারে নির্ভেজালভাবে। চাঁদপুর ইলিশগুলো আপনারা পাবেন, অন্য কোনো ইলিশ উনি দেয় না আমি দেখছি যেটা।
আর এছাড়া যদি আপনারা চান যে না, দেখে শুনে ইলিশ ক্রয় করবেন, তাহলে আপনাদেরকে আমাদের চাঁদপুর ঘাটে আমন্ত্রণ জানাচ্ছি। চাঁদপুর যে অরিজিনাল মাছের ঘাট রয়েছে সেখানে আপনারা আসতে পারেন। আর সেখানেও কিন্তু অন্য জায়গার ইলিশ পাওয়া যায়। তো সেই জায়গায় যেটা নদী থেকে তরতাজা উঠছে আপনারা দেখবেন চোখের সামনে, ওইভাবে ইলিশ ক্রয় করার জন্য আসবেন। অবশ্য অ্যামাউন্ট একটু বাড়িয়ে আনতে হবে। অথবা আমাদের চাঁদপুর হরিণা ফেরিঘাট রয়েছে, সেখানে একবারে অন্য জাতের কোনো ইলিশ বা অন্য জায়গার ইলিশ আসে না, একবার আমাদের চাঁদপুরের নদী থেকে তরতাজা ইলিশ উঠে আসে এবং সেটা বিক্রি করে আপনারা সেখান থেকে ইলিশ ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।